মানে ওজন 3.5-4 কিলো এটা হবো।
বিভিন্ন রোগের জন্য প্রতি বছর বিনা চিকিৎসাতে মারা।
কয়টা নিয়ে আইছিলা?
আমাদের এই বাট কেয়ার
চারটে, আর দুটো আছে।
দু ফোঁটা করে খাওয়ালে হাঁস মুরগি
আচ্ছা,
পরীক্ষা নিরীক্ষা করে মাতৃ আয়ুর্বেদের কবিরাজ শক্তি শেফা কবিরাজ সুবীর কুমারের এক যুগান্তকারী আবিষ্কার শক্তি শেফা।
কি মুরগি গো এটা? প্যারট ব্যাগ। আর পাশেরটা এটা
দীর্ঘদিন ধরে হাঁস মুরগির সেবায় নিয়োজিত শক্তি শেফা এবার এসে গেল আপনার পাড়া।
একই। তো বন্ধুরা এখন আছি আমরা পুরুলিয়ার তালতল হাটে। এই সাইডে মোষ নিয়ে বইছে, আর এদিকে তোমার ঢোকার রাস্তা, এটা মেন রাস্তা। তো চলো তোমাকে হাঁস মুরগিতে হাই। এটা দাম কত? 3000।
সামর্থ্যের মধ্যে আজকে আমাদের প্রচার কেন্দ্র প্রতি ফাইল পাচ্ছেন মাত্র 45।
কি মুরগি এটা? দেশি বড় মুরগি।
এই বাট কেয়ার খাওয়ালে হবে না।
কত কিলো এটা হবো? কত কিলো ওজন হবো?
হাঁস মুরগিকে সুস্থ
3 কিলো, 3.5 কিলো।
সন্ধ্যায় হাঁস মুরগিকে দু ফোঁটা করে বাট কেয়ার খাওয়ান, এতে হাঁস মুরগি
2 বছর বয়স। আচ্ছা,
সুস্থ অসুস্থ সব ধরনের হাঁস মুরগিকে খাওয়ানো যাবে। দাম সামান্য এবং সবার সাধ্যের মধ্যে। বাট কেয়ার
তো বন্ধুরা দেখতেছো এটার বয়স 2 বছর, 3.5 কেজি ওজন হবো।
ঝিমঝিম ভাব এসব রোগের জন্য নিয়মিত অল্প কিছু মুরগিকে খাওয়ান বাট হাঁস মুরগি সুস্থ সবল থাকবে।
এই জায়গায় এসে পড়ছে কাকা। আজকে কোনগুলো নিয়ে আইসো? আজকে কোনগুলো নিয়ে আইসো মুরগি?
আজকে
মুরগি নিয়ে আসো নাই?
হাঁস মুরগির যে কোনো ধরনের
এ না,
এই দুটা
রোগের জন্য প্রতিদিন সন্ধ্যায় দু ফোঁটা করে
এই দুটো। হ্যাঁ, এই তো কালকে তো
আর এই যে একটা।
হাঁস মুরগিকে খাওয়ান এই বাট কেয়ার।
দেখা দিয়েছিস ইউটিউবে, বড় ইনারই রয়েছে।
এতে প্রতি ফাইল মাত্র 45 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত দিয়ে বিক্রি করছে?
হাঁস মুরগির রোগে অনেক সময় আমরা
এটা
এইটা কি দাম রেখেছে বাবু?
ঠিকমতো চিকিৎসা করতে পারি না, তাই বাট কেয়ারের একটি ফাইল আপনার বাড়িতে থাকলে
ইউটিউবে বলি দাও হ্যাঁ,
3600 টাকা।
হাঁস মুরগির
এটা কি তোমার হচ্ছে কত কিলো এটা আছে?
বিভিন্ন প্রতি বছর বিনা চিকিৎসাতে মারা।
মানে ওজন 3.5-4 কিলো এটা হবো। কয়টা নিয়ে আইছিলা?
আমাদের এই বাট কেয়ার
চারটে, আর দুটো আছে।
দু ফোঁটা করে খাওয়ালে হাঁস মুরগি
আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে গেছে না হবে? হয়ে গেছে।
এবং হাঁস মুরগি মারা যাবে না।
আর এটা কত এটা হবো? এটা মানে বড় তো, বড় সাইজ, 3800। আচ্ছা, এটা কত দিয়ে বিক্রি করলা?
দেখা যা লিয়া দিয়ার দাম হলে সেটা হবে।
ও আচ্ছা, এগুলো কি দেশি মুরগি নাকি? দেশি মুরগি এত বড় বড় সাইজ।
কত হলে পারবি? কত হলে নিবি তুই বল।
এই বাট কেয়ারের কত ক্ষমতা আর কত গুণ, 100% কাজ পাবেন, দাম সকলের সামর্থ্যের মধ্যে। আজকে আমাদের প্রচার কেন্দ্রে পাচ্ছেন বাট কেয়ার প্রতি ফাইল মাত্র 45 টাকার বিনিময়ে।
কার মুরগি এটা তোমার?
হাঁস চাষি ভাই, মুরগি চাষি ভাই, যে হাঁস মুরগি ঝিমিয়ে চুন চুন পায়খানা করে মারা যায়, কলেরা, বসন্ত, সর্দি করে মারা যায়, একটা মুরগি মারা গেলে হাজার হাজার টাকা লোকসান হয়।
কত দিয়ে বিক্রি করতেছো এটা? 3500। এটা কি দেশি মুরগি? করস, মানে ক্রস, বিদেশির ক্রস, তাই তো?
তাই চাষি ভাই বন্ধু, হাঁস মুরগিকে বাট কেয়ার খাওয়ান, এমনকি সুস্থ হাঁস মুরগিকে খাওয়ান, হাঁস মুরগি রোগ হাত থেকে মুক্তি পাবে।
আচ্ছা, কত কিলো এটা হবো এটার?
ছোট ছোট হাঁস মুরগিকেই এক ফোঁটা বড় হাঁস মুরগিকে দু ফোঁটা খাওয়ান।
এটা কত কিলো এটা হবো?
4 কিলোর
আজকে আমাদের
4 কিলো কাছাকাছি আর কি।
কাছাকাছি।
আচ্ছা আচ্ছা,
বাট কেয়ার প্রতি ফাইল পাচ্ছেন মাত্র
4 কিলো ওজনের মোরগ 3500 টাকা দাম, বিদেশি ক্রস।
গুটি গুটি বসন্ত হয়, হাঁস মুরগি হলদে কালো হয়ে যায়। যারা হাঁস মুরগি পালন বাট কেয়ার ওই
কয়টা নিয়েছিলা? এই দুইটাই?
আর একটা দিলাম।
সমস্ত রোগগ্রস্ত হাঁস মুরগিকে প্রতিদিন সন্ধ্যায় খাওয়ান।
তিনটা নিয়েছিলা? আচ্ছা, একটা বিক্রি হয়েছে আর দুইটা আছে।
দেখবেন হাঁস মুরগি ঝিমিয়ে ঝিমিয়ে পড়া,
একটা বিক্রি হয়েছে আর দুইটা আছে।
গুটি বসন্ত, রানীক্ষেত, সর্দি, হাঁস মুরগি হয়ে উঠবে সুস্থ সবল,
এই হাটটার ঠিকানা কি?
তালতলা হাট।
যার ফলে মুরগি ডিম দেবে সঠিক সময়, ডিমের সাইজ হবে বড়, দীর্ঘদিন ধরে ডিম দেবে এবং সাথে সাথে ওজন বৃদ্ধি পাবে।
তালতলা হাট, পুরুলিয়া তালতলা হাট।
এটা আমাদের মুখের কথা নয়।
এটা কার মুরগি কাকু? তোমার? কত করে বিক্রি করতেছো এটা? কত করে দিতেছো?
দাম তো 2300 রাখি।
2300। এটা কি দেশি মোরগ? দেশি।
এটার দাম কত? 23। আর ওইটা 1400। ওটা কি দেশি? সব দেশি।
তো বন্ধুরা দেখতেছো এগুলো সব এই দুইটা দেশি মুরগি। এটা হচ্ছে 2300 টাকা দাম রাখছে, আর এটা 1400 টাকা দাম রাখছে। এটা কি বিক্রি হয়ে গেছে?
না, ওইটা লাগছে না।
আচ্ছা কাকু, তোমার বাড়ি কি এই জায়গায়? তোমার বাড়ি এই জায়গায়? তাই এটা এই হাটটা কি বার কি বার বসে? সপ্তাহে একদিন। আর কয়টার থেকে বসে? সকালবেলা। এটা কি মুরগি? এটা দেশি? এই দুটাই দেশি মুরগি? এই দুটাই দেশি মুরগি। কত করে দিছো? কত করে বিক্রি করতেছো? 3000 করে বলছো। 2800 টাকা পিস। 2800 টাকা করে পিস এক একটা মুরগি। এটা 2800, এটা 2800। জোড়া নিলে 2800 করে দিব, আর সিঙ্গেল নিলে 3000 টাকা।
বাবা ওজন আছে, 3 কেজি করে ওজন আছে।
কত কিলো?
3 কেজি করে আছে।
3 কিলো। 3 কিলো করে?
হ্যাঁ, তুমি তুলে রাখো না, হাতাও
না কামড়াবে না তো?
মাত্র 30 টাকা, 30 টাকা, 30 টাকা।
সুস্থ সবল রাখতে হলে প্রতিদিন সন্ধ্যায় হাঁস মুরগিকে নিয়ে
দীর্ঘদিন ধরে হাঁস মুরগির সেবায় নিয়োজিত এই শক্তি সেবা মাতৃ আয়ুর্বেদের কবিরাজ শক্তি সেবা, কবিরাজ সুবীর কুমারের এক যুগান্তকারী আবিষ্কার শক্তি সেবা।
এটা কি মুরগি গো কাকা? এটা কি মুরগি গো? এটা প্যারট ব্যাগ। আর পাশেরটা এটা
দীর্ঘদিন ধরে হাঁস মুরগির সেবায় নিয়োজিত শক্তি সেবা এবার এসে গেল আপনার পাড়ায়, আপনার এলাকায় হাঁস মুরগি ও পাখির উপর পরীক্ষা নিরীক্ষা করে মাতৃ আয়ুর্বেদের কবিরাজ
একই।
মাল ব্রিডের মাল বাচ্চা আছে।
এবং নীরব থাকবে। দাম প্রতি মাত্র 30 টাকা, 30 টাকা, 30
এটার দাম কত? ওটা
ওটার দাম আছে তোমার ৭,৫০০।
টাকা। আপনারা দেখে থাকবেন হাঁস মুরগি ঝিমিয়ে ঝিমিয়ে পড়ে,
7500।
এই লালটা।
সর্দি কাশি জ্বর হয়, সাদা পায়খানা করে, রানীক্ষেত, ডায়রিয়া, সারা গায়ে বসন্ত হয়,
লালটার দাম 7500। এগুলো কি মুরগি বলে এটাকে? কি মুরগি বলে?
টিয়া ঠোঁটের মুরগি।
পাখি কালো হয়ে যায়।
টিয়া ঠোঁটের মুরগি, প্যারট মুরগি, প্যারট।
তাই তো বলছি, যারা হাঁস মুরগি পাখি পালন করে, দেখবেন হাঁস মুরগি ঝিমি ঝিমি পড়া, চুনচুন পায়খানা করা, গুটি বসন্ত দেবে সঠিক সময় এবং ডিমের সাইজ হবে বড়, দীর্ঘদিন ধরে ডিম দেবে।
টিয়া ঠোঁটের মুরগি এটা ৭,৫০০ টাকা বিক্রি করতেছেন।
এটা প্রমাণিত এবং সত্য।
দেখো বন্ধুরা, লেজটা কত সুন্দর।
আমাদের এই শক্তি সেবা সুস্থ অসুস্থ সব বয়সে হাঁস মুরগিকে খাওয়ানো যাবে। ছোট ছোট হাঁস মুরগির জন্য এক ফোঁটা
এনে বন্ধুরা সব বিভিন্ন ধরনের প্রজাতির মুরগি পাওয়া যায় এই জায়গায়, এই হাটে অনেক দামি দামি মুরগি আছে।
দিনে দুবার খাওয়ান, দেখবেন হাঁস মুরগি সুস্থ সবল এবং নীরোগ থাকবে। দাম প্রতি ভাই মাত্র 30 টাকা, 30 টাকা, 30 টাকা। পাইকারির জন্য আমাদের প্রচার কেন্দ্রে যোগাযোগ করুন। যারা হাঁস মুরগি ও বিভিন্ন ধরনের পাখি পোষেন তাদের জন্য দারুণ সুসংবাদ এবার এসে গেল আপনার পাড়ায়।
মারা যায়, চুন চুন পায়খানা করে মারা যায়, কলেরা বসন্ত রোগে মারা যায়, সবুজ সবুজ পায়খানা করে মারা যায়, ফুলটা কালো হয়ে যায় মারা যায়, খ্যাক খ্যাক করে মারা যায়, সর্দি ও ঘর ঘর করে মারা যায়। একটা মুরগি মারা গেলে হাজার হাজার টাকা লোকসান হয়। তাই চাষি ভাই বন্ধু, ওই সমস্ত রোগগ্রস্ত হাঁস মুরগিকে বাট কেয়ার খাওয়ান।